খুবই এক্সাইটেড। আমার মনে হয় যে কালকে ইনশাল্লাহ 99তম হবে। উনি ড্রেসিং রুমে থাকা অলওয়েজ আমাদের জন্য ভালো লাগার বিষয়।
শততম টেস্ট খেলতে নামছেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমকে নিয়ে একই বললেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 4 মাস পর আবারও টেস্ট ক্রিকেট খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। আয়ারল্যান্ডের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে আগামীকাল থেকে মাঠ গড়াবে। বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম 99তম ম্যাচ হতে যাচ্ছে এটি। মুশফিকের 99তম ম্যাচ নিয়ে বেশ উচ্ছ্বাসিত টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, মুশফিক ভাই ড্রেসিং রুমে থাকা অলওয়েজ আমাদের জন্য ভালো লাগার বিষয়। কারণ হলো টেস্ট ক্রিকেটটা অবশ্যই আমরা সবচেয়ে এক্সপিরিয়েন্সকে গুরুত্ব ও অগ্রাধিকার দেই। মুশফিক ভাই এত বছরের একটা কেরিয়ার, এটা আমাদের অনেক হেল্প করে। শান্ত আরও জানান, ক্রাঞ্চ মোমেন্টে পেসারগুলোকে কিভাবে হ্যান্ডেল করতে হয় তা আলোচনা করতে গিয়ে মুশফিক ভাইয়ের অভিজ্ঞতা প্রসঙ্গ চলে আসে। স্পেশালি 100তমটা যদি উনি সুস্থভাবে খেলতে পারেন তাহলে ওই 5 দিন আমরা সবাই মিলে তাকে সেলিব্রেট করব এবং পুরো দিনটা 5টা দিন খুব ভালোভাবে এনজয় করতে চাই। সো খুবই আশাবাদী ইনশাল্লাহ উনি সুস্থভাবে 2টা টেস্ট ম্যাচ খেলবেন।